আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
টাকা থাকুক দালালদের
আজকে দেখুন কতগুলো মাছ নিয়ে আসছে, খালা আসে নাই। বড় বড় শোল মাছ, কই মাছ, সেগুলো তো আমি কাটতে পারি না।
এই
এমনিতে নর্মালি মাছ কাটার অনেক সমস্যা, আর এই দুই তিন ধরনের মাছ তো আমি কাটতেই পারি না।
কোনো ক্ষমতা নাই কারণ আমাদের হবে।
দেখুন কত বড় বড়, তারপরও রান্না করতে হবে, সেজন্য কাটতে বসলাম, দেখি কাটতে পারি কি না।
আপনারা তো জানেন যে ইলিগাল কোনো কাগজ বিদেশে আসে, মানে আমাদের এইসব দেশে ইলিগাল মানুষ আসে, সেক্ষেত্রে রোমানিয়ারও মানসিকতা নাই কোথায় পাঠাবে?
অনেক চেষ্টা করার পরেও দেখুন যে কী হলো। অনেক কষ্টে পাঁচটি কই মাছ, ছয়টি কই মাছ অনেক কষ্টে কেটেছি, দেখি যে আর পারতেছি না, হাত টাত কেটে একদম শেষ।
আপনি আপনি বাংলাদেশে সেখানে কোনো ওদের কাছে কোনো প্রুফ নাই, ওদের ওদের কাছে কোনো ডকুমেন্টস নাই যে তো ওদের ওরা বলে যে আছে, আর আপনি পাইছেন কি আপনার ডকুমেন্টস ছাড়া, তাহলে জীবন আপনাকে রিভিউ করবে না।
সেজন্য আবার এই যে উঠাই রাখলাম। হাতের অবস্থা দেখুন কি হয়ে গেল। এখন চলে গেলাম বাজারে ছেলেকে নিয়ে, ওগুলো সব বাজারে নিয়ে এই যে বাজার থেকে এখন কেটে নিয়ে আসতেছি। বাজারে ছেলেরাও কাটতে পারে মাছ। ঢাকা শহরে অবশ্য বাজারগুলোতে মাছ কাটার লোক আছে, তারা সুন্দর করে মাছ কেটে দেয়।
বর্তমানে লিবিয়ার
তারপরেও বাসার মতো কিন্তু একদম কাটা হয় না সুন্দর।
আপনাকে
বাসায় এনে আপনার আবার আঁশগুলো ফেলতে হবে, আবার সুন্দর করে সাইজ করতে হবে।
পানি রোমানিয়াতে
আমি কী করবো, তারপরে বিপদে পড়ে কাটতে হয়, নিজে যেহেতু কাটতে পারি না সেজন্য।
থাকবে, মানে
তো দেখুন ওরা দুইজনে মিলে কাটতেছে, একজন এখানে মাছের আঁশগুলো বের করতেছে, আরেকজনে কাটাকুটি করতেছে।
আপনাকে হয়তো বা এক মাস বাধা দেওয়ার পর আপনাকে
তা আমি ওরা যে কীভাবে কাটে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি, সেজন্যই আপনাদের এই যে একটু শ্যুট করে নিলাম।
দেখেন যে আপনার
কার কার এলাকাতে এরকম মাছ কেটে দেয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কে কে মাছ কাটতে পারেন কে কে পারেন না সেটাও একটু আমাকে জানাবেন। আমি এখন রান্না করার জন্য রাখলাম, আর বাকিগুলো সব পলিথিনে পেঁচিয়ে সবগুলো ফ্রিজে রেখে দিব। আমরা তো মাসের মাছ নিয়ে আসা হয়, মাছ মুরগি গরু। তো গরু আর মুরগিগুলো কালকে আনা হয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি, সেগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আর দেখুন আমি যে ছয় পিস মাছ কেটেছিলাম সেগুলো কত সুন্দর করে কেটেছি, আর বাজারেগুলো কিন্তু এত সুন্দর হয় নাই।
এই কথাটা
তাই সে ছয় পিস মাছকে আমি এখন সুন্দর করে একটু বোনা করে নিচ্ছি। পুরো বোনাটা আমি দেখাচ্ছি না, বাকি ভিডিওগুলো করতে ভুলে গেছিলাম, দুঃখিত।
যারা খান
এই যে মশলা কষানো পর্যন্ত এইটুকু দেখাচ্ছি, তারপরে আর আমার মনেই ছিল না বোনাটা দেখানোর জন্য। এখন সন্ধ্যার সময় চলে আসলাম একটু মুড়ি মাখানো খাওয়ার জন্য, যেহেতু ঠান্ডা পড়েছে এখন একটু মুড়ি খেতে ইচ্ছে করে, কারণ ঝাল ঝাল জাতীয় খাবারগুলো, ভাজা পোড়া খাবারগুলো কিন্তু বেশি ভালো লাগে।
আর আরেকটা কথা হচ্ছে পড়ার
এখন একটু মুড়ি মেখে নিচ্ছি, বাচ্চারা যেহেতু আজকে বাসায় আছে সেজন্য এখন একটু মুড়ি মেখে সবাই মিলে একটু খাবো।
আপনাদেরকে রেখে ছেড়ে দিবে এবং
আর কার কার এরকম ঝালমুড়ি খেতে ভালো লাগে সবাই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।